তো বন্ধুরা, কালী পুজোর যে মালগুলো তোমরা অর্ডার করাতে চাইছো আমার কাছে, স্পিকার, প্রেসার বোর্ড, স্টেবিলাইজার এইসব জিনিস তোমরা যারা আমার কাছে অর্ডার করাতে চাইছো, তোমাদেরকে বলবো সময় নষ্ট না করে তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ হাতে বেশি দিন সময় নেই কালী পুজোকে। তো আমি একা কাজ করি, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তো তোমরা এমন সময় অর্ডারগুলো করো আমাকে, হাতে সময় খুবই কম থাকে, 5 দিন 6 দিনের ভিতরেই তোমরা যোগাযোগ করো, পুজোকে বাকি থাকে। তাতে কি হয়, কাজের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। তো সঠিক সময় তোমাদেরকে মালগুলো ডেলিভারি আমি করতে পারি না। তো বন্ধুরা, ওয়েদারও কিন্তু খারাপ আছে, কারেন্টের সমস্যা প্রচুর পরিমাণে চলছে। তো কারেন্ট না থাকলে কাজ করা তো খুবই অসম্ভব, তোমরা সেটা সবাই ভালোভাবে জানো। আর একা কাজ করি, কাজের প্রচুর চাপ হয়ে যায়। তো সেই জন্য যদি তোমরা স্পিকার, প্রেসার বোর্ড এবং স্টেবিলাইজার এইসব যদি অর্ডার করাতে চাও, তাহলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি যোগাযোগ করো, তাহলে তোমাদেরকে সঠিক সময়ে মালগুলো ডেলিভারি করতে পারবো। তো করলে দেরি করবে না বন্ধুরা, তাড়াতাড়ি যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই জানো, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এই মালগুলো বিক্রি আছে, এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দিব। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও, তাহলে তোমাদেরকে বলবো, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবিগুলো তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেই থাকো না কেন, তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের বাড়িতে গিয়েই পার্টিগুলো মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকেও বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরেই আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাও যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমরা অনেকেই বলো, তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। আমার অ্যাড্রেসে এলে তোমরা সম্পূর্ণ সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও যে কোনো ওয়াটের যে কোনো সাইজের, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং যদি তোমাদের পুরনো স্পিকার কম ওয়াটের স্পিকারকে হেভি ওয়াট করতে চাও, মডিফাই করতে চাও, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় করাতে পারবে। করলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো।
তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। তাই তোমাদেরকে বলবো, মালগুলো যদি কিনতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর ভিডিও বলা অ্যাড্রেসেই তোমাদেরকে মালগুলো কিনতে হলে আসতে হবে। আর সম্পূর্ণ ভিডিও তোমরা যদি না দেখে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে, কেনার হলে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে তোমাদেরকে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এটা স্ট্রেঞ্জার 3000 ওয়াটের এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা কন্ডিশান কিন্তু খুবই ভালো আছে, কারণ এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল কন্ডিশানের মধ্যেই আছে। এটা ফার্স্ট মডেল এমপ্লিফায়ার, তোমরা নিশ্চয়ই ছবিটা দেখে বুঝতে পারছো। তো খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে, তাও তোমরা ছবি দেখেই বুঝতে পারছো। তো এই এমপ্লিফায়ারটা, এই 3000 ওয়াটের স্ট্রেঞ্জারের এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় এলে পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এটা যদি আমার অ্যাড্রেসে তোমরা চলে আসো তাহলে তোমরা পেয়ে যাবে। আমার অ্যাড্রেস তোমরা সবাই জানো, পশ্চিম মেদিনীপুর, ঠাকুরচক, বেলদা। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে আমার অ্যাড্রেসেই আসতে হবে। এর দাম আছে 25,000 টাকা, কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো দেখতে পাচ্ছ এই DD3টাও কিন্তু বিক্রি আছে। এই DD3-তে কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই DD3টা অ্যাডাপ্টার সমেতই পাবে। এই DD3টার বয়স মিনিমাম 6 বছর হয়েছে। তো বন্ধুরা, কন্ডিশান নতুন কন্ডিশানেই আছে। এই DD3টা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা নতুবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এটা অ্যাডাপ্টার সমেতই তোমরা পেয়ে যাবে। তাহলে যদি কিনতে চাও তোমরা কেউ, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটাও বিক্রি আছে। তোমরা হয়তো এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো।
তো বন্ধুরা, এমপ্লিফায়ার কন্ডিশান খুব ভালো কন্ডিশানের মধ্যে আছে, এক টাকাও খরচ নেই, বয়স 4 বছর হয়েছে। এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটাও যদি তোমরা কিনতে চাও আমার অ্যাড্রেসে এলে পেয়ে যাবে। দাম 32,000 টাকা আছে, কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে আমার অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, তোমরা এই এমপ্লিফায়ারগুলো এর আগের ভিডিওতেও আমি অ্যাড করেছিলাম, তোমরা দেখেছো। বিক্রি আছে, এই 3 পিস এমপ্লিফায়ার বিক্রি আছে, খুব ভালো কন্ডিশানের মধ্যে আছে। এমপ্লিফায়ার তিনটে বিক্রি যে আছে, এই এমপ্লিফায়ারগুলোতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, মানে না হওয়ার মতনই কাজ হয়েছে। অরিজিনাল কন্ডিশানের মধ্যেই তোমরা পাবে, কোনো সমস্যা নেই। আর এমপ্লিফায়ারগুলোতে এক টাকাও কোনো খরচ নেই। তো এই এমপ্লিফায়ারগুলোর বয়স 6 বছর, কন্ডিশান একবারে নিউ কন্ডিশানের মধ্যেই আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো কিনতে হলে তোমরা যদি আমার অ্যাড্রেসে চলে আসো তাহলে পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারগুলো খুব ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পাবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারগুলো বিক্রি আছে, কন্ডিশান ওকে আছে। তো এই এমপ্লিফায়ারগুলোতে কোনো কাজকর্ম হয়নি, বয়স 4 বছর মতন হয়েছে। তো বন্ধুরা, এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে। যদি তোমরা আমার অ্যাড্রেসও নিতে চাও তাও কিন্তু পেয়ে যাবে। টাকা আমার কাছে অ্যাডভান্স করলে এই মালটা আমার অ্যাড্রেসেও তোমরা পেয়ে যাবে। আর যদি সরাসরি গিয়েও নিতে চাও তাহলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোও কিন্তু অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে, কোনো কাজকর্ম হয়নি, দুটো বিক্রি আছে। এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে 28,000 টাকা করে, পার্টি নেবে, এক টাকাও কমাবে না। যদি কিনতে চাও 28,000 টাকা করে তাহলে অবশ্যই যোগাযোগ করবে, কিনতে হলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্ট্রেঞ্জার 1000টা বিক্রি আছে। এই 1000 এমপ্লিফায়ারটা বিক্রি আছে, অরিজিনাল কন্ডিশনের মধ্যেই আছে, কোনো কাজকর্ম হয়নি এমপ্লিফায়ারে, একবারে গুড কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি কিনতে চাও পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসে এলেও তোমরা পাবে। তো কিনতে হলে তোমাদেরকে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 17,000 টাকা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই 615 বক্স 4 পিস বিক্রি আছে, স্পিকার সমেত, র্যাক পাবে না। এই 4 পিস বক্স স্পিকার সমেত তোমরা পেয়ে যাবে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি 350 ওয়াট Q1-এর এতে স্পিকার লাগানো আছে, কন্ডিশান একবারে ভালো আছে, বয়স 1.5 বছর হয়েছে। এই বক্সগুলো আছে আমার অ্যাড্রেসে। যদি তোমরা এই 615 বক্স 4 পিস কেউ কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে তোমরা চলে এলে পেয়ে যাবে। তো বন্ধুরা, স্পিকার সমেত এই বক্সগুলোর দাম আছে 1,30,000 টাকা। আর যদি তোমরা শুধু ক্যাবিনেটগুলো কিনতে চাও তাহলে এর দাম পড়বে 40,000 টাকা। কিনলে অবশ্যই যোগাযোগ করবে, এটা আছে আমার অ্যাড্রেসে। তো বন্ধুরা, কন্ডিশান ওকে আছে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।